বিশ্বে যত আইন আছে, সেই আইনটার তৈরি যখন হয়, ওই আইনটারও একটা কিন্তু কষ্টি পাথর আছে। আছে কি নেই? কষ্টি পাথর আছে। সোনা কি করে চিনবেন? ডুপ্লিকেট সোনা না আসল সোনা চিনবেন কি করে? আগেকার মানুষের কষ্টি পাথরে সোনা চেনা যেত, চেনা যেত কি না? ধরুন মোদিজি বা মমতা ব্যানার্জি বিধানসভায় বা পার্লামেন্টে একটা আইন তৈরি করলো, বা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতে একটা নিয়ম তৈরি করলো, ওই নিয়মটা ঠিক না বেঠিক কি করে বুঝবেন? বুঝতে হবে যে এই নিয়মটা ঠিক বেঠিক কখন? যদি জুরিসপ্রুডেন্স, মানে খুব হার্ড টাফ, এটা সাধারণ মানুষ খুব বুঝতে পারবে না, উকিল না হলে বুঝতে পারবে না। Jurisprudence, theory of law, সোজা কথা বোঝায় ইজি ল্যাঙ্গুয়েজে, অঙ্কের যেমন সূত্র থাকে, অঙ্কটা ঠিক হলো কিনা সূত্রের মাধ্যমেই হবে তো, সূত্র থাকে প্রত্যেকটা জিনিস, ওই রকম আইনটা ঠিক না বেঠিক এর একটা সূত্র আছে, ওকে বলা হয় জুরিসপ্রুডেন্স, আইনের ভিতরটা দেখা। যদি আইনটা ন্যায্য না হয়, কারো সঙ্গে অন্যায় করে, ওই আইন বাতিল হবে। ওই আইন পাশ করলেও ওই আইনের কোনো ভ্যালু নেই গোটা বিশ্বে। তো এবার বলুন তো, আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, আমি আইনগুলো বুঝতে পারবেন, এগুলো উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। উদাহরণ আরেকটা দিচ্ছি। আপনি ধরুন চুরি করলেন, সোজা চুরি করলেন, আপনার চুরি করার পর আপনি ধরা পড়লেন, এবার আপনাকেই বিচারক করা হলো যে আপনি এবার এই চুরির সাজা দেন। আপনি কি বিচারক হতে পারবেন? আপনি চুরি করেছেন, আপনি বিচারপতি হতে পারবেন? নিজের বিচার করতে পারবেন? পারবেন?
না।
পারবেন না। তো মোদি এই আইনে এইরকম একটা ধারা দিয়েছে, যেটা আইনের থিওরির বিরুদ্ধে, সংবিধান বিরোধী তো বটে, আইনের থিওরিতেও টিকছে না। কেমন? কালেক্টরকে পাওয়ার দিয়েছে, সে বিচার করবে যে আশফাক আহমেদের, নাজমুল ভাইয়ের এই পাড়ার মসজিদটা সরকারের না ওয়াকাফের। কে বিচার করবে? ডিএম সাহেব, ডিএম সাহেব, আইএএস অফিসার বিচার করবে। একটা কথা আমি ডেটা দিয়ে দিই, অনেক মুসলমানরা মনে মনে ভাবে যে আমরা ওয়াকাফে যাব কেন, ওয়াকাফের পয়সা তো কিছু নেতারা খায়, বলে না? এটা ভুল ধারণা। কিছু লোক খেতে পারে, হ্যাঁ আছে, এনক্রোচার আছে, কিন্তু সবচেয়ে বেশি ওয়াকাফের প্রপার্টি দখল করে রেখেছে ভারতবর্ষের সরকার আর পশ্চিমবঙ্গের সরকার, যেখানে যেখানে সরকার আছে।
ঠিক।
যখন দখল করে রেখেছে, একটা ধরুন ইডেন গার্ডেনের নাম শুনেছেন, যেখানে খেলা হয়, ওটা ওয়াকফ প্রপার্টি। হাইকোর্টটা ওয়াকফ প্রপার্টি, রাজভবনটা ওয়াকফ প্রপার্টি, দখল করে রেখেছে কি না? রেখেছে তো। তো এবার ধরুন এখানেই একটা গভর্নমেন্ট পঞ্চায়েত দখল করে রেখেছে, ডিএম দখল করে রেখেছে একটা প্রপার্টিকে। এবার বিচার হলো, এই প্রপার্টিটা গভর্নমেন্ট প্রপার্টি না ওয়াকফ প্রপার্টি। বিচার কার কাছে গেল? ডিএম এর কাছে। ডিএম কি সরকারের লোক হয়ে সরকারের বিরুদ্ধে রায় দিতে পারবে?
না।
তো আমার হিন্দু ভাইদের বলবো, এটা ইনসাফ হচ্ছে না, এটা ন্যায় বিচার না। এখানে পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে ডিএম। আগে বিচার কে করতো জানেন? আগে ট্রাইব্যুনাল বিচার করতো। আর এমন ভাবে প্রচার করা হচ্ছে যে মনে হচ্ছে ট্রাইব্যুনালটা কোনো জুডিশিয়াল বডি না, ওটা মনে হচ্ছে কোনো খাপ পঞ্চায়েত, মুসলমানদের কোনো একটা লোক, কোনো একটা মৌলানা মুফতি বসে আছে, ও ফয়সলা করছে। না, ট্রাইব্যুনালে ফয়সলা করতো জজেরা, জজেরা ফয়সলা করতো। আর আপনি এখানে কি করছে? আপনি জজের কাছ থেকে পাওয়ার দিয়ে দিচ্ছেন ডিএম কে। ডিএম ফয়সলা সরকারের বিরুদ্ধে করতে পারবে না, নরেন্দ্র মোদীর হুকুমে চলবে। কে যেহেতু ওরা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের মাধ্যমে ওরা আইএএস অফিসার হয় এবং তারা হুকুম মানতে বাধ্য। তাহলে নরেন্দ্র মোদী ব্যাক পথে এই আইনটার মাধ্যমে, ডিএম এর মাধ্যমে যত সরকার দখল করে রেখেছে ওয়াকাবের প্রপার্টিগুলো, ওগুলো আগে একেবারেই নিয়ে নিবে, এই আইনে নিয়ে নিবে, গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে, এটা সম্পূর্ণ সরকারি প্রপার্টি হয়ে যাবে। মিছিলটা আপনারা একটু দাঁড়িয়ে যান ওখানে, স্লোগানটা একটু বন্ধ করুন। হ্যাঁ, সভা চলছে, স্লোগান একটু বন্ধ করে দেন। আস্তে আস্তে আপনারা আসুন, একটু বুঝতে হবে, জিনিসগুলো খুব হার্ড লাগবে। আমি আবেগী ভাষণ দিচ্ছি না, কারণ এখন বুঝার সময় এসছে। আপনি যখন বুঝবেন লড়াইটা করতে পারবেন। সুপ্রিম কোর্ট ওবিসি বাতিল করে দিয়েছে, জানেন? ওবিসি বাতিল করে দিয়েছে, এরকম করে অনেক কিছু বাতিল করছে, অনেক আইন আনছে। এটা তো বড় কিছু, সেই জন্য সবাই আমরা জানতে পারছি, কিন্তু ভিতর ভিতর অনেক কিছু। ইভেন মুসলমান একটা বিল ছিল, মুসলমান ওয়াকফ বিল আইন ছিল, ওই আইন একটাকেও রিপিল করে দিয়েছে, ওটাও আমরা জানি না। মানে এমন সূক্ষ্মভাবে কাজ করছে। পিআরএসে দেখলে দেখতে পারবেন, ওয়েবসাইট আছে একটা গভর্নমেন্টের, ওটাতে দেখলেই বুঝতে পারবেন। আমি বলতে চাই, এক তো প্রথম হচ্ছে জাস্টিস, জাস্টিসের একটা থিওরি আছে, you can not be a judge of your own cause. আপনি নিজের নিজের জাজ হতে পারবেন না। তো এটা এই আইন করছে যে ডিএম কে পাওয়ার দিচ্ছে, ডিএম বিচার করবে, সব দখল করবে। তারপরে কি আর একটা বাতিল করছে সবচেয়ে বড়, ওয়াকাফ বাই ইউজার। আমি সহজ ভাষায় বলি, একটু বলি নাকি বুঝাই? সহজ ভাষায় বলি, ওয়াকাফ বাই ইউজার কি? ধরুন একটা আপনার বাড়িতে ঈদগাহ আছে, আপনার বাড়িতে, একটু বসে যান, আপনারা একটু বসে যান, আস্তে আস্তে জায়গা করুন, সব ভাইদের জায়গা দেন।
ওয়াকাফ বাই ইউজার হচ্ছে, ধরুন একটা ঈদগাহ আছে, একটা মসজিদ আছে, মসজিদটার দলিল নেই, বুঝে নেন, দলিল নেই। আমি বললাম এই ব্যবহার করো, 100 বছর ধরে ব্যবহার হচ্ছে, 50 বছর ধরে ব্যবহার হচ্ছে, তাহলে ওটা আগের আইনে ছিল, অটোমেটিক্যালি ওটা ওয়াকাফ হয়ে যাচ্ছে, রেজিস্টার থাক আর না, যে কোনো মসজিদ ঈদগাহ অটোমেটিক্যালি ওয়াকাফ বাই ইউজার, ওটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন মোদি ওয়াকাফ ইউজার বাদ দিয়ে দিয়েছে, বলছে 6 মাসের যাদের দলিল আছে তারা রেজিস্টার করে নাও, 6 মাস টাইম দিয়েছে, 6 মাসে রেজিস্টার করে নাও, তারপরে যারা পারবে না রেজিস্টার করে আর রেজিস্টার হবে না, তাদেরকে দলিল দেখাতে হবে। আর ওয়াকাফ বাই ইউজারটা বাদ দিয়ে দিলাম, মানে হাজার হাজার মসজিদ দখল করার ফন্দি, এক বাবরি দখল হয়েছিল। এখন মোদি দেখছে একটা বাবরি দখল করে রাম মন্দির তৈরি করেও কোনো ভোট আমি পেলাম না, হারতে হারতে বেঁচে গেলাম উড়িষ্যার জন্য, আর নাইডু আর নীতিশের জন্য সরকার গঠন করতে পারলাম, এবার হাজার হাজার বাবরি করব। এ মোদি রক্ত খাওয়া মোদি, যে গুজরাটে রক্ত খেয়েছে, এ মোদি রক্ত খেয়ে খেতে চায়। এখন আর আমাদের ঘুমিয়ে থাকলে হবে না। কারণ একটা জিনিস আমি বলি, ভারতবর্ষ দেশটা কেমন দেশ, কেমন দেশ? ভারতবর্ষ দেশটা হচ্ছে বিভিন্ন ভাষার মানুষের দেশ। কিসের দেশ বলুন তো আমার সাথে? বিভিন্ন ভাষার মানুষের দেশ, বিভিন্ন ধর্মের মানুষের দেশ। এখানে বিভিন্নতার মধ্যে একতা আছে। তামিলনাড়ু চলে যান তামিল, কেরালা চলে যান মালায়ালাম, বিভিন্ন বিহারে চলে যান, যেখানে যেটা বিভিন্ন ভাষা আছে, আর সব ধর্মের লোক আছে, সব জাতির লোক আছে। হিন্দুদের মধ্যে অনেক ভাগ আছে, বৈষ্ণব আছে, এই আছে, শাক্ত আছে, অনেক আছে। মুসলমানদের মধ্যে অনেক মানে আছে। ও সবাই কিন্তু এখানে শান্তিতে থাকতে পারছে। কারণটা কি? একটাই কারণ, আমাদের আপনার বাপ দাদারা লড়াই দিয়ে এই দেশকে স্বাধীন, রক্ত দিয়ে স্বাধীন করে একটা সংবিধান তৈরি করিয়েছিল। কি তৈরি করেছিল? সংবিধান। আর সংবিধানের কারণে আমরা সবাই এক। আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের ভাষা আলাদা হতে পারে, সংবিধান কিন্তু একটা। এই সংবিধানে মুসলমানদের কেন, যে কোনো মাইনরিটিদের সবাইকে অধিকার দিয়েছে, তারা নিজের সম্পত্তি নিজে নিজেই পরিচালনা করবে। মন্দির হিন্দু ভাই পরিচালনা করবে, আমরা যেমন ওখানে ইন্টারফেয়ার করবো না, তো মসজিদ আমরা পরিচালনা করব, তাই না? এটাই তো ভারতবর্ষ সংবিধানের নিয়ম। মোদি কি করেছে? ওয়াকাফ বোর্ডের মধ্যে মেজরিটি নন মুসলিম ঢুকিয়ে দিয়েছে, যেখানে হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আমি দেখাতে পারি, ওইখানে বলে দিয়েছে যে কোনো নন হিন্দু, মানে হিন্দু ছাড়া কোনো মুসলিম বা অন্য কোনো জাতির লোক ওই মন্দিরে।
এই বাসটা বার করে দিয়ে রাস্তাটা বন্ধ করে দেন। প্রশাসনের বন্ধুদের কাছে অনুরোধ করবো, রাস্তাটা বন্ধ করে দেন, সবাই বসে যাবেন। এই বাসটা বার করে দেন।
গাড়ি কটা বার করে দেন আগে, গাড়ি কটা বার করে মগরিবের নামাজ পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে। প্রশাসনের বন্ধুদের কাছে অনুরোধ করবো, গাড়িগুলো গোলাবাড়ি দিয়ে ঘোরানোর ব্যবস্থা করুন, আর কাঁচকল থেকে গোলাবাড়ি হয়ে গাড়িগুলো পাস করান। শুধু অ্যাম্বুলেন্সগুলো ছাড়বেন, আর কোনো গাড়ি ছাড়বেন না। এই গাড়িগুলো বার করে দেন আগে, দিয়ে রাস্তা বন্ধ করে আপনারা বসে যাবেন, রাস্তায় বসে যাবেন। এই গাড়ি কটা যাচ্ছে ছেড়ে দেবেন অনুগ্রহ করে। একটা অ্যাম্বুলেন্স আসছে, ওটাও ছেড়ে দেন। আর কাঁচকল থেকে প্রশাসনের বন্ধুদের কাছে আমি মাননীয় আইসি সাহেবের কাছে অনুরোধ করব, গাড়িগুলো গোলাবাড়ি ও কাঁচকল থেকে ঘোরানোর ব্যবস্থা করুন।
আস্তে আস্তে, কেউ গরম হবেন না, আস্তে আস্তে সবাইকে যেতে দেন, সবাইকে আস্তে আস্তে যেতে দেন। অ্যাম্বুলেন্স আছে, যেতে দেন। তারপরে আমি বলবো প্রশাসনকে একটু দেখুন, কিছুক্ষণের আমরা মিটিং রেখেছি, আমরা এখানে কারো ডিস্টার্ব দিতে চাই না, এটা বুঝে নেন। এই বিরোধিতা আমরা কোনো হিন্দু ভাইয়ের বিরোধিতা করছি না, কারণ আমরা শুধুমাত্র সংবিধান বাঁচানোর চেষ্টা করছি। ভারতবর্ষে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আপস মে হে ভাই ভাই, এরা সবাই যদি একাই সম্প্রীতির মাধ্যমে থাকতে পারে, ওর জন্যই আমাদের এই প্রোগ্রাম, এই বিরোধিতা, এই সংবিধান বিরোধী।
বসে যান সবাই, বসে যান,
বসে যান, একটু বসে যান। এই সংবিধান বিরোধী আইনের বিরোধিতা, বসে যান, হাঙ্গামা করবেন না। খুব ইম্পর্টেন্ট জিনিস বলছি, আপনারা একটু শুনবেন, পড়বেন, দরকার পড়লে পড়বেন, এইগুলো পড়ে পড়ে বুঝাবেন যে কেন আমরা বিরোধিতা করছি। ইভেন একটু বসুন, শান্ত হন, শান্ত হন, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে করে শান্ত হন।
সবাই চুপ করেন, চেল্লাবেন না। অ্যাডভোকেট সাহেব বলছেন শুনুন।
তো বলছিলাম ভাই, আর একটা জিনিস কি করেছে জানেন? আমাদের ওয়াকাপের আইনে এটা পাওয়ার ছিল, ক্ষমতা ছিল যে ওয়াকাপের কোনো সম্পত্তিতে কোনো লিমিটেশন ছিল না। সাধারণ প্রপার্টি আপনি দখল করে আছেন, 12 বছর যদি দখল করে থাকেন আর কেউ যদি বাধা দিতে না আসে, আপনার দখল হয়ে গেল, হয়ে গেল না? কিন্তু ওয়াকাপে ছিল, আপনি যদি 100 কেন 1000, 200 বছর ধরে যদি আপনি দখল করে রাখেন, তবুও ওয়াকাবে আইনে ছিল, আগের আইনে, যে আপনি আরামে দখল মুক্ত করতে পারবেন, যে দখলদার আছে তাকে আইনের মাধ্যমে সরিয়ে দিয়ে ওই কাজটা ওয়াকিফ যে দান করেছিল, ওই যেই মানসা, যেই নিয়তে দান করেছিল, কবরস্থান হতে পারে, মসজিদ হতে পারে, চ্যারিটেবল হসপিটাল হতে পারে, ওইটাতে ইউজ করাবে ওয়াকফ বোর্ড। কিন্তু মোদি কি করেছে? লিমিটেশনের আইন হাটিয়ে দিয়েছে। মোদি এই আইনের নাম রেখেছে উমিদ। উমিদ হিন্দি শব্দ, এর মানে হচ্ছে উমিদের কি বলে, প্রত্যাশা, আশা, ভরসা। তো মোদি রেখেছে উমিদ। আরে মোদি জি, उम्मीद কোথায়? उम्मीद भी यहाँ नजर नहीं आ रहा है और इसमें किरण भी नजर नहीं आ रहा है।
আপনি তো ওয়াকাফের প্রপার্টিটা দখল করতে দিচ্ছেন। মানে আদানি, আপনি জানেন আম্বানি অ্যান্টেলিয়াটা বানিয়েছে ওয়াকাফের প্রপার্টির উপর, তো ও অনেকদিন ধরে দখল রেখেছে, মানে ওকে আর হাঁটাতে ওয়াকফ বোর্ড পারবে না। কেন পারবে না? ভাড়াও নিতে পারবে না, কোথাও ভাড়াও নিতে পারবে না। ও দখলে আছে, তোমার টাইম শেষ হয়ে গেছে, 12 বছর বেশি দখলে আছে, মানে লিমিটেশনের পাওয়ারটা শেষ করে দিল। মানে সমস্ত প্রপার্টি দখল করবে, সব মসজিদ দখল করবে। কোন জ্ঞানবাপী মসজিদ দখল করবে, আদিনা মসজিদের নাম শুনেছেন, মালদাতে আছে। এরকম বহু মসজিদ আছে যার দলিল ফলিল নেই, কিন্তু বহুদিন ধরে ইউজ হয়ে আসছে মসজিদ হিসাবে। হ্যাঁ, ওই সবগুলো দখল করবে। এত ভয়ঙ্কর আইন ভারতের সংবিধানের 26 নম্বর ধারাতে বলছে যে যে কোনো মাইনরিটি, সে মুসলিম হোক, ভাষা মাইনরিটি হোক, কম ভাষায় আছে, খ্রিস্টান আছে, তারা নিজের প্রপার্টিটা নিজেই ম্যানেজ করবে, সব কিছু করবে। এখানে মোদিজি বলছে তোমরা ম্যানেজ করতে পারবে না, মানে উল্টো কথা বলতে গেলে তোমরা নামাজ পড়তে গেলেও ডিএম এর পারমিশন নিতে হবে, ঈদগাহ গেলেও ডিএম এর পারমিশন নিতে হবে। কত ভয়ঙ্কর! ইউপিতে তো আইন আছে, তবু ছাদে নামাজ পড়তে, নিজের বাড়ির ছাদে নামাজ পড়তে দিচ্ছে না। তো তুমি এই আইন নিয়ে, আইনটাকে মাধ্যমে তুমি কি করবে? মুসলমানদের তো মসজিদে যেতে দেবে না। আস্তে আস্তে মসজিদ ঈদগাহগুলো বুলডোজার চলবে, তারপর মুসলমানদের বাড়িতে বুলডোজার চলবে। আর একটা পত্রিকা আছে আরএসএস এর, আরএসএস এর কি আছে? পত্রিকা আছে। ওই পত্রিকায় লিখেছে এবার মুসলমানদের বাঁশ দিলাম, লিখেছে মুসলমানদের বাঁশ দিলাম, এবার খ্রিস্টানদের পালা। তো বলে দিই ভাই, খ্রিস্টানরা আপনারাও ঘুমিয়ে থাকবেন না। প্রথম মুসলমান, তারপরে খ্রিস্টান, তারপরে হিন্দু ধর্মের মধ্যে যে ছোট ছোট আছে লিঙ্গায়ত বিভিন্ন আছে, এদেরও দখল করবে। শুধু থাকবে কে বেঁচে? থাকবে মনুবাদী। মনুবাদী। এই মোদী সরকার নারী বিরোধী, দলিত বিরোধী, সবার বিরোধী। মোদী শুধু চায়, নরেন্দ্র মোদী চায় যে এইখানে তারাই বাস করুক যারা মনুস্মৃতিতে মানবে, সংবিধানে ভরসা নেই। 400 পার তো মোদীর বিজেপির নেতারাই বলেছিল, আব কি বার 400 পার তো সংবিধান পার। মানে তাহলে তুমি সংবিধান শেষ করতে চাইছিলে, আর এখন তুমি সংবিধানটাকে পুরোপুরি শেষ করে দেওয়ার প্রচেষ্টায় আছো। এবার বলে দিই দ্বিতীয় রোল, সুপ্রিম কোর্টে অনেকে ভরসায় আছে আমরা যে সুপ্রিম কোর্টে কি হবে। সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টেও আমরা মামলা ফাইল করতে যাচ্ছি, কলকাতা হাইকোর্টেও। তো সুপ্রিম কোর্টেও ফাইল হয়েছে এর ভ্যালিডিটি নিয়ে, যে এটা আইনটা আদৌ সংবিধানে টিকছে কিনা, সব কিছুতে টিকছে কিনা। কিন্তু আমরা একটা রায় দেখেছি। কি রায়? বাবরি মসজিদের রায়। বাবরি মসজিদের রায় কি ছিল? সব ঠিক, গোটা জাজমেন্ট ঠিক। বড় বড় যারা জাজেসরা আছে তাদের সঙ্গে আমি ডিসকাশন করেছিলাম তখন, জাজমেন্ট সব ঠিক। লাস্টে গিয়ে বলছে আইনের ভিত্তিতে আমি রায় দিচ্ছি না, মানুষের আবেগের ভিত্তিতে রায় দিচ্ছি। তাহলে যদি সুপ্রিম কোর্টও সংবিধান না মানে, তো সুপ্রিম কোর্টকেও মানা যাবে না।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
মোদী সরকারের কালা কানুন ওয়াকফ বিল মানছি না,
মানছি না, মানব না।
মোদী সরকারের কালা কানুন ওয়াকফ আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালা কানুন ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
কালা কানুন ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই আমিনপুরের মানুষেরা দিচ্ছে ডাক, ওয়াকফ আইন নিপাত যাক। এই আমিনপুরের মানুষেরা দিচ্ছে ডাক।
ওয়াকফ আইন নিপাত যাক।
নারায়ে তাকবীর!
তাহলে বোঝা যাচ্ছে মোদী সরকার যা যা ভাওতাবাজি পার্লামেন্টে বলেছে, মিথ্যে কথা সব কিছু বলেছে। এবং শুধু তাই নয়, মোদী সরকার ওখানে অনেক মিথ্যে কথা বলে দিয়েছে, অনেক কিছু মিথ্যে বলেছে, পার্লামেন্টে বলছে। এখন সময় এসেছে, একটা খুশির খবরও আপনাদের দিয়ে রাখছি। খুশির খবরটা কি জানো? আমি আর আইনটা ব্যাখ্যা করছি না, এবার আপনারা পড়ে নেবেন, মূল মোটা মোটা কথাগুলো আমি বলে দিলাম। এবার হচ্ছে সুপ্রিম কোর্টের আমি বলে দিচ্ছি, ভারতবর্ষের বেশিরভাগ হিন্দু ভাইয়েরা মোদিকে ভোট দেয়নি। আর সবচেয়ে বেশি পার্লামেন্টে গর্জে উঠেছিল ওই ব্যক্তির নাম হচ্ছে গৌরব গগৈ। ওই ব্যক্তির নাম হচ্ছে কেসি বেণুগোপাল। ওই ব্যক্তির নাম হচ্ছে রাহুল গান্ধী, ইমরান প্রতাপগড়ি। আমি বলছি কপিল সিব্বল, ডক্টর অভিষেক মনু সিংভি। তো আমি আর সুপ্রিম কোর্টেও মেন আর্গুমেন্ট করবে কপিল সিব্বল। তো হিন্দুরা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু এই খাকি আরএসএস এর হাত চাটিরা, যারা গান্ধীকে হত্যা করেছিল, যারা ইন্দিরা গান্ধীকে হত্যা করিয়েছিল, যারা রাজীব গান্ধীকে হত্যা করিয়েছিল, যারা ভারতবর্ষের সেই ভারতবর্ষের পতাকাকে মান্যতা দেয়নি। ভাইরা, আমরা হিন্দুদের শত্রু নয়। হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলাম সাম্যের ডাক দিয়ে বলেছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। তো আমরা সাম্যের কথা বলি, আমরা ক্রিয়েশনের কথা বলি, আর ইসলাম বলছে খিদমতে খালক, সমস্ত সৃষ্টির সেবা কথা বলি। আর আমার রসুলকে আল্লাহ কোরআনে বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ হে রসুল, আমি তোমাকে রহমত করে পাঠিয়েছি, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়। আমি আপনাকে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই মোদী সরকারের কালা কানুন ওয়াকফ আইন মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। মোদী অমিত শাহ নিপাত যাক। মোদী অমিত শাহ হায় হায়, বিজেপি আরএসএস হায় হায়, অবিলম্বে কালা কানুন ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
হায় হায়, হায় হায়। করতে হবে, করতে হবে।
নারায়ে তাকবীর।
আমরা তাদের বিরোধিতা করছি যারা বলেছিল, যারা মনুস্মৃতি বলেছে যে কোনো যদি দলিত হিন্দু, কোনো যদি মুচি হিন্দু যদি বেদ পড়ে, তার বেদ পড়লে তার জিভ কেটে দাও, এই রকম কথা বলা আরএসএস এর বিরোধিতা করছি। আর আমার রসুলকে রহমত করেছে শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দু, বৌদ্ধ, শিখ, ইসাই সকল মানবতার জন্য, বিশ্বের চরাচর সমস্ত কিছুর জন্য। আমি বলতে চাই 18,000 মাখলুকাতের জন্য। এখন মুসলমানদের পাশে শিখ ভাইরাও আছে। আর আপনাকে বলি, 288টা এমপি ভোট দিয়েছে মেম্বার লোকসভায়, কিন্তু বিরোধে 233টা ভোট পেয়েছি, বেশিরভাগ হিন্দু। তাহলে হিন্দু ভাইরা আমাদের শত্রু নয়। ব্যাপার হচ্ছে মোদি জিতছে কিভাবে, ভুলিয়ে দিতে চাইছে হিন্দু ভাইদেরকে। I wash করছে, গ্যাসের দাম বাড়িয়ে দিল, সব কিছু বাড়িয়ে দিল, এবার ভোটটা তো নিতে হবে, ওষুধের দাম বাড়িয়ে দিল, এবার ভোট নিতে হবে। ভোটটা কিভাবে নিব? মুসলমানদের ভয় দেখাতে হবে। হিন্দু ভাইরা, भाइयों और बहनों, आप मुसलमान आ जाएगा, एक टोपीधारी आ जाएगा, तुम्हारा बेड़ा गर्क कर देगा, भारत को दखल कर लेगा, এই ভয় দেখাচ্ছে। এই ভয় দেখালে হবে না, আমাদের নেরেটিভ চেঞ্জ করতে হবে। আমাদেরকে এই ভারতবর্ষ গান্ধীর ভারতবর্ষ, এই ভারতবর্ষ মৌলানা আবুল কালাম আজাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হকের ভারতবর্ষ, এই ভারতবর্ষ নেতাজি সুভাষচন্দ্রের ভারতবর্ষ, জিনার গুরু, জিনার সঙ্গে মেজর সবচেয়ে বড়, ওনার নাম শাহনাজ আলী খান, মুসলমান। তাহলে তোমরা যারা নেতাজির বিরোধিতা করেছো আরএসএস, আমরা তোমার বিরোধিতা করি। আমরা কোনো হিন্দু ভাইয়ের শত্রু নয়, আমরা কোনো হিন্দু ভাইয়ের শত্রু নয়, আমরা মোদির শত্রু, অবশ্যই মোদির শত্রু। কেন শত্রু? মোদি হচ্ছে সংবিধানের শত্রু।
মোদি হচ্ছে দলিতদের শত্রু, মোদি হচ্ছে মহিলাদের শত্রু, ওই জন্য আমরা তোমার শত্রু। আমি একটাই কথা বলি, আবেগে আমাদের ভাসলে হবে না, আমাদেরকে বুদ্ধি দিয়ে কাজ চালাতে হবে। আল্লাহ বলছে, উদু ইলা সাবিলা রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এ বিশ্ববাস, এই মুসলমানরা বিশেষ করে বলছে, উদু ইলা সাবিলা রব্বিকা বিল হিকমত, তোমার রবের দিকে ডাকো হিকমত কৌশল অবলম্বন করে।
ঠিক।
এখন মোদিকে হারাতেই হবে, কৌশল দিয়ে হারাতে হবে। কেন হারাতে হবে? পার্লামেন্টে হারাতে হবে। এটা গণিত, গণিত। বেশিরভাগ হিন্দু বিরোধী ভোট দিয়েছে মোদির, তবু জিতে যাচ্ছে কেন? এই ক্যালকুলেশন, অঙ্কটা আমাদের শিখতে হবে। আর এই অঙ্কর মাধ্যমেই আমাদেরকে ভারতবর্ষে আবার ডেমোক্রেটিক সিস্টেমের রাজ কায়েম করতে হবে। রাহুল গান্ধী আহমেদাবাদের বৈঠকে বলেছিল, স্পষ্ট বলেছে যে আমরা এই ওয়াকাফকে মানি না, इस वक्फ को नहीं मानते हैं हम। किस लिए? ये आज मुसलमानों पर हमला करे, कल क्रिश्चियन पर। আর জানেন একটা, আমি এখানে বাঙালি হিন্দু ভাইরা আছে কিনা? আছে। আপনাদের একটা কথা বলি, দিল্লিতে চিত্তরঞ্জন, বিজেপি সরকার এসছে দিল্লিতে, চিত্তর সিআর পার্ক, ওখানে সব বাঙালি হিন্দুরা থাকে, বিশেষ করে বাঙালি হিন্দুরা থাকে, বড় বড় অফিসাররা থাকে, বাঙালি হিন্দুরা। ওরা ওদের কি করেছে জানেন? মাছের বাজার কোনো মুসলমান করেনি, কোনো মুসলমান করে মাছ, এই मछली क्यों खाते हो, हटाओ हटाओ। তো বাঙালি হিন্দুদেরকেও তো মানছে না। এইখানে তুমি স্বামী বিবেকানন্দের অপমান করছো, উনি মাছ মাংস খেতেন, রামকৃষ্ণ পরমহংসদেবের অপমান করছো, কামাখ্যাতে বলি হয়, হয় না? তো তুমি হিন্দুদেরও শত্রু মোদি, তুমি দলিতদের শত্রু, তুমি আমার যে জুতো সেলাই করে ওই ভাইয়ের শত্রু। আজকে আম্বেদকরকে যদি কেউ পাঠিয়েছিল পার্লামেন্টে, কে জানেন? মুসলমানেরা ভোট দিয়ে পাঠিয়েছিল। তো আজকে দায়িত্ব এসছে আপনাদের উপর। আগে আগে আপনারা মোদির সঙ্গে কৌশল করে অবলম্বন করে ওনার সঙ্গে ই করবেন, বুদ্ধি দিয়ে কাজ করবেন, লড়াই করবেন, তারপরে তো তারা আপনার সঙ্গ দেবে নাকি? খিলাফত আন্দোলন যেমন গান্ধীজি সঙ্গ দিয়েছিল আমাদের, তো আমাদেরকেও সঙ্গ দিতে হবে, তাদেরকেও সাথে নিয়ে আসতে হবে। যারা যারা লড়াই করতে চাইছে সেই সাংসদদের কেউ সাথে নিয়ে আসতে হবে, হিন্দু ভাইদেরকে সাথে নিতে হবে, তাদেরকে সাথে নিয়ে লড়াই করতে হবে।
একদম ইনক্লুসিভ মুভমেন্ট। ভাই নাজমুল ভাই একদম সঠিক কথা বলেছেন, ইনক্লুসিভ, সর্বোদয়া, সবার উপর। আমি একটা ছোট্ট কথা বলি, শেষ করব। পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রথম প্রধান, ওর থেকে বড় হিন্দু কি তোমরা? মোদি পণ্ডিত, কাশ্মীরি পণ্ডিত ছিলেন উনি, কাশ্মীরি পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন। উনি একটা জনসভায় গেলেন, গিয়ে বলছেন, মোদিজির লোকেরা বলে, এই মুসলমান দাড়ি টুপি দেখলেই, এই ভারত মাতা কি জয় বলো, নেই জয় শ্রীরাম বলো, নাহলে ভারত মাতা কি জয় বলো। আরে ভারত মাতাকে যদি দেখতে হয়, ভারত মাতাকে কে ভালোবাসে, তাহলে বলে দিতে চাই, ভারত মাতাকে ভালোবাসে এপিজে আব্দুল কালাম। পারমাণবিক শক্তি দিয়ে ভারতবর্ষকে বিশ্বের দরবারে শক্তিশালী করেছে এপিজে আব্দুল কালাম। ভারতবর্ষকে কে ভালোবাসে? ভারতবর্ষকে ভালোবাসে বীর আব্দুল হামিদ। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে ট্যাঙ্ক দিয়ে হামলা করে পাকিস্তানের গুলিতে বোমে মারা গেছেন, শহীদ হয়েছেন, বীর চক্র পেয়েছেন বীর আব্দুল হামিদ। মুসলমানরা রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছে, উলামায়ে একরাম রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভারত মাতাকে তোমরা তো ভালোই বাসো না আরএসএস, তোমার থেকে, আমি কোনো হিন্দু ভাইকে বলছি না, আরএসএস বাদীদের বলছি, আরএসএস তোমার থেকে বেশি, তুমি তো ভালোই বাসো না, ভালোবাসে ভারতবর্ষের হিন্দু মুসলমান মিলে ভারত মাতাকে ভালোবাসে। পণ্ডিত জওহরলাল নেহরুকে বলা হলো, কি বললেন জানেন? উনি সভাতে বসে আছেন, এরকম জিজ্ঞেস করলেন, যেমন আপনাকে জিজ্ঞেস করলেন, বলুন তো ভারত মাতা কি? পণ্ডিত নেহরু।
আমাদের ফুরফুরা দরবার শরীফ থেকে সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব এসছেন, জমিয়তে ওলামায়ে বাংলার যিনি সম্পাদক, উনি হেঁটে আসছেন, আপনারা একটু আসার রাস্তা করে দেবেন। আমিনপুর খারিজি মাদ্রাসা, আপনারা বসুন, উঠবেন না, উঠবেন না, কেউ উঠবেন না, বসুন, কেউ চুপ, একদম চুপ দাঁড়ান।
বসুন বসুন বসুন।
আমিনপুর খারিজি মাদ্রাসার সেক্রেটারি সাহেবকে একটু আসার রাস্তা করে দেন। আমিনপুর খারিজি মাদ্রাসার সেক্রেটারি মাওলানা ওমর ফারুক সাহেব দাঁড়িয়ে আছেন, তাকে আসার ব্যবস্থা করে দেন। এবং ফুরফুরা শরীফ থেকে জমিয়তে ওলামায়ে বাংলার সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব এসেছে, একটু রাস্তা করে দেবেন, কেউ উঠবেন না। অ্যাডভোকেট সাহেব বক্তব্য রাখছেন, দেখুন।
পণ্ডিত নেহরুকে যখন উনি জিজ্ঞেস করলেন।